أن محمدا عبده ورسوله الذي أرسله بالهدى ودين الحق والنور والموعظة على فترة من الرسل وقلة من العلم وضلالة من الناس وانقطاع من الزمان ودنو من الساعة وقرب من الأجل، ومن يطع الله ورسوله فقد رشد ومن يعصهما فقد غوى وفرط وضل ضلالا بعيدا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. والصائمين والصائمات والحافظين فروجهم والحافظات والذاكرين الله كثيرا والذاكرات أعد الله لهم مغفرة وأجرا عظيما. সম্মানিত উপস্থিতি, আজকে ইনশাআল্লাহ যে বিষয়টি নিয়ে আলোচনা করব তা হলো এই রমজান মাসে সিয়াম পালনের ফজিলত। গত সপ্তাহে আমরা আলোচনা করেছিলাম রমজান মাসে সিয়াম পালনের গুরুত্ব। আজকে আলোচনা করব রমজান মাসে সিয়াম পালনের যে সকল ফজিলত রয়েছে সেই সকল ফজিলতের অধিকাংশ ফজিলতগুলি। প্রথমত, এই রমজান মাসের ফজিলত এতই বেশি যে আল্লাহ তাআলা এই মাসকে কেন্দ্র করে বিশেষ কিছু পদক্ষেপ গ্রহণ করেন, বিশেষ কিছু পদক্ষেপ গ্রহণ করেন যেন এটা উম্মতের জন্য, মানুষের জন্য কল্যাণকর হয়, এমন কিছু পদক্ষেপ গ্রহণ করেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইযা কানা আউয়ালু লাইলাতিন মিন রমাদান সুফিদাতিশ শায়াতিন ওয়া মারাদাতুল জিন ওয়া গুল্লিকাত আবওয়াবুন নার ফালাম ইফতাহ মিনহা বাব ওয়া ফুতিহাত আবওয়াবুল জান্নাহ ফালাম ইউগলাক মিনহা বাব। যখন রমজান মাসের প্রথম রাত্রি শুরু হয় তখন আল্লাহ তাআলা যে সকল শয়তানদের লিডার রয়েছে, বড় বড় শয়তান রয়েছে, জিন রয়েছে, সেই সকল বড় বড় লিডার নেতৃস্থানীয় শয়তানদের শিকলাবদ্ধ করেন, শিকলে বেঁধে ফেলেন। এরপর জাহান্নামের দরজা সমূহকে বন্ধ করে দেন, এই গেটগুলি আর খোলা হয় না। এরপর জান্নাতের গেটগুলিকে উন্মুক্ত করে দেন, এগুলি আর পুরা রমজান মাস আর বন্ধ করা হয় না। এরপর একজন ঘোষণাকারী ওয়ায়ুনাদি মুনাদি ইয়া বাগিয়াল খায়রি আকবিল ওয়া ইয়া বাগিয়াশ শাররি আকসির, একজন ঘোষণাকারী ঘোষণা দিতে থাকেন প্রতি রাতে, হে কল্যাণকামী তুমি কল্যাণ কাজে অগ্রসর হও, হে অকল্যাণকর কাজে লিপ্ত ব্যক্তি তুমি থেমে যাও, তোমার এই অকল্যাণ স্টপ করো এই রমজান মাসে। তাহলে এইভাবে একজন ফেরেশতা ঘোষণা দিতে থাকেন প্রতিদিন প্রতি রাতে যে ভালো কাজে তোমরা অগ্রগামী হও, বিশেষ করে রমজান মাসে, এবং সেই সাথে অন্যায় অশ্লীল কাজ তোমরা সম্পূর্ণভাবে পরিহার করো, এইভাবে ঘোষণা দিতে থাকেন। তাহলে আল্লাহ তাআলা এই উম্মতের কল্যাণার্থে, মুসলিমবাসী বিশ্ববাসীর কল্যাণার্থে আল্লাহ তাআলা জাহান্নামের দরজা বন্ধ করে দেন। এরপর শয়তানরা যেন বেশি বেশি মানুষকে ওয়াসওয়াসা কুমন্ত্রণা না দিতে পারে, এই কারণে নেতৃস্থানীয় যে সকল শয়তান রয়েছে তাদেরকে শিকলাবদ্ধ করা হয়। এরপর আল্লাহ তাআলা জান্নাতের দরজা, রহমতের দরজা সমূহকে উন্মুক্ত করে দেন।
এইভাবে আরেকজন ফেরেশতা ঘোষণা দিতে থাকেন, তোমরা ভালো কাজে অগ্রগামী হও, অন্যায় অশ্লীল কাজ বর্জন করো। তাহলে এই পদক্ষেপ এটা একটা মহৎ পদক্ষেপ এবং এটা উম্মতের জন্য একটা কল্যাণকর পদক্ষেপ। এরপর শুধুমাত্র ফেরেশতাই এইভাবে ঘোষণা দেন তা নয়, বরং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনিও সাহাবাদেরকে শুভ সংবাদ দান করতেন এই রমজান মাসের আগমনকে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু তিনি বলেন, কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইউবাশশিরু আসহাবা, তিনি তার সাহাবাদেরকে তিনি শুভ সংবাদ দিতেন এই বলে, কদ জাআকুম রমাদান ইফতারাদাল্লাহু আলাইকুম সিয়াম, যে তোমাদের মাঝে রমজান মাস আগমন ঘটেছে, যে রমজান মাসটা হলো বরকতময়, বরকতময় রমজান মাসের আগমন ঘটেছে। এরপর আল্লাহ তাআলা এই রমজান মাসে তোমাদের উপর সিয়াম পালন করাকে ফরজ করেছেন। এরপর তিনি বাকি যে তিনটা গুণ আগের হাদিসে উল্লেখ করা হয়েছে যে জাহান্নাম এই রমজান মাসকে কেন্দ্র করে জাহান্নামের দরজা বন্ধ করে দেওয়া হয়, জান্নাতের দরজা খুলে দেওয়া হয়, শয়তানদেরকে শিকলাবদ্ধ করা হয়। এরপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওয়াফিহি লাইলাতুন খায়রুম মিন আলফি শাহর মান হুরিমা খায়রাহা ফাকাদ হুরিম, যে এই মাসের মধ্যে এমন একটি রজনী রয়েছে যে রজনীটি হলো হাজার মাসের চেয়ে উত্তম। যে ব্যক্তি এই রাত্রির এই মহান রজনীর কল্যাণ থেকে বঞ্চিত হলো, সেই হলো প্রকৃতপক্ষে কল্যাণ থেকে বঞ্চিত ব্যক্তি। তাহলে এই লাইলাতুল কদর রয়েছে এই মাসে। সুতরাং এই মাসের ব্যাপারে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদেরকে আগে থেকেই শুভ সংবাদ জানিয়ে দিতেন যে এই রমজান মাস এটা বরকতময় মাস এবং এই মাসে আল্লাহ তাআলা তিনটি পদক্ষেপ গ্রহণ করেন, শয়তানদেরকে শিকলাবদ্ধ করেন, জাহান্নামকে বন্ধ করে দেন, জান্নাতের দরজা সমূহকে খুলে দেন। এরপর এই মাসে রয়েছে একটা মহান রজনী, যে রজনী হলো হাজার মাস তথা 83 বছর ইবাদত করার চেয়ে বেশি উত্তম। এরপর এই রমজান মাসকে কেন্দ্র করে আল্লাহ তাআলা বিভিন্ন আমলের সওয়াবের প্রতিদান বৃদ্ধি করে দেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উমরা সম্পর্কে বলেছেন, উমরাতুন ফি রমাদান তাকদি হাজ্জা আও হাজ্জাতান মাই, রমজান মাসে উমরা করাটা এটা হলো আমার সাথে হজ করার সমান সওয়াব। রমজান মাসে যদি কেউ তাহলে উমরা করে, তাহলে দশম হিজরিতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে হজটা করেছিলেন বিদায় হজ, সেই বিদায় হজের সমান সওয়াব দান করা হবে। সুতরাং অবশ্যই সবাই চেষ্টা করবেন রমজান মাসে কমপক্ষে একটা উমরা করার, বিনিময়ে আল্লাহ তাআলা একটি হজ করার সমান সওয়াব দান করবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মে সিনান আল আনসারিয়া রাদিয়াল্লাহু আনহাকে তিনি বলেছিলেন, ফাইদা জাআ রমাদান ফা'তামিরি ফাইন্না উমরাতান তা'দিলু হাজ্জা। উম্মে সিনান আল আনসারী রাদিয়াল্লাহু আনহা তিনি ওই বছর অর্থাৎ বিদায় হজের বছরে হজে অংশগ্রহণ করতে পারেননি। অংশগ্রহণের কথা ছিল কিন্তু তিনি অংশগ্রহণ করেননি। অংশগ্রহণ না করার কারণে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হজ থেকে ফিরে এসে জিজ্ঞাসা করলেন, কেন তুমি হজে যাওনি? তখন তিনি অজুহাত পেশ করলেন যে আল্লাহ রাসূল, আমাদের যে সওয়ারি আছে এই সওয়ারির উপর একটি সওয়ারি দিয়ে আমার স্বামী তিনি হজে গিয়েছেন, আরেকটি সওয়ারি রয়েছে আমাদের ক্ষেত খামারে পানি দিতে প্রয়োজন হয়, তো এটা যদি আমি নিয়ে হজে চলে যেতাম তাহলে এই ক্ষেত খামার নষ্ট হয়ে যেত, ধ্বংস হয়ে যেত, এই কারণে আমি যাইনি। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন তাকে পরামর্শ দিলেন যে তুমি রমজান মাসে উমরা করবে, তাহলে একটি হজ করার সমান সওয়াব দান করা হবে। এরপর তাহলে বিশেষ কিছু আমলের সওয়াব আল্লাহ তাআলা রমজান মাসে বৃদ্ধি করে দেন, তার মধ্যে অন্যতম হলো উমরা করা। এরপর বিশেষ কিছু আমল যেগুলি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই রমজান মাসে বেশি করতেন, সেই আমল থেকেও বোঝা যায়, যেহেতু এই মাসে বেশি গুরুত্ব দিতেন, বোঝা যায় এই সকল আমলের সওয়াবও বৃদ্ধি করে দেওয়া হবে। তার মধ্যে অন্যতম হলো বেশি বেশি দান করা, বেশি বেশি দান করা এবং কোরআন তেলাওয়াত করা। এই দুইটি আমল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই রমজান মাসে বেশি বেশি করতেন। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু তিনি বলেন, কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজওয়াদান নাস, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবচেয়ে বেশি দানবীর ছিলেন। ওয়া কানা আজওয়াদা মা ইয়াকুনু ফি রমাদান হিনা ইয়ালকাহু জিবরিল, আর তিনি সবচেয়ে বেশি দান করতেন যখন রমজান মাসে জিবরিল আলাইহিস সালাম তার সাথে সাক্ষাৎ করতেন। ফায়ুদারিসুহুল কুরআন, জিবরিল আলাইহিস সালাম তাকে কোরআন শিক্ষা দিতেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রত্যেক রমজানে কোরআন খতম করতেন একবার। শেষ বছর যে বছর তিনি মারা যাবেন সেই বছর তিনি দুইবার খতম দিয়েছেন জিবরিল আলাইহিস সালামের কাছে। তাহলে এখানে তিনি বেশি বেশি আমল করতেন এই রমজান মাসে। জিবরিল আলাইহিস সালাম প্রত্যেক রাতে পৃথিবীতে আসতেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কোরআনের তাফসীর শিক্ষা দিতেন। এরপর সেই সাথে তিনি এই সময়টাতে বেশি বেশি দান করতেন। এই কারণে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু তিনি বলেছেন, কানা আজওয়াদা বিল খায়র মিনার রিহিল মুরসালা, বেগবান গতিতে ছুটে চলা বাতাসের চেয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দানের দিক থেকে বেশি বেগবান ছিলেন। তো এই মাসে যেহেতু এই দুটি কাজ বেশি করতেন, বোঝা যায় এই মাসে এই দুটি আমলের সওয়াবের পরিমাণও বেশি দেওয়া হবে। সুতরাং তাহলে আমরা জানলাম কিছু কিছু আমলের প্রতিদান আল্লাহ তাআলা এই রমজান মাসে বৃদ্ধি করে দেন। এরপর যে হাদিসটি বর্ণিত হয়েছে যে 70 গুণ বেশি সওয়াব দেওয়া হয়, মান আদ্দা ফীহি ফারিদা কানা কামান আদ্দা 70 ফারিদা, যে যদি কেউ এই রমজানে একটা ফরজ আদায় করে 70টি ফরজ আদায়ের সমান সওয়াব দেওয়া হয়। এই মর্মে যে হাদিসটি রয়েছে এই হাদিসটি জয়ীফ। এই হাদিসের মধ্যে আলী বিন যায়েদ ইবনে জাদআন নামে এক রাবী রয়েছেন, তিনি জয়ীফ রাবী, সুতরাং এটা আমরা বিশ্বাসী নই। বরং কিছু কিছু আমলের সওয়াব আল্লাহ তাআলা বাড়িয়ে দেন, যেগুলো সহিহ হাদিস দিয়ে সাব্যস্ত হয়েছে। তার মধ্যে অন্যতম হলো রমজান মাসে সিয়াম পালন করা, উমরা পালন করা, এরপর এই রমজান মাসে বেশি বেশি দান করা, বেশি বেশি কোরআন তেলাওয়াত করা। এরপর এই রমজান মাসকে আল্লাহ তাআলা অধিক শ্রদ্ধা করেন, এই সিয়াম পালনকারীদের আল্লাহ তাআলা অধিক ভালোবাসেন এবং সিয়াম পালনকারীদের দোয়া কবুল করেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সালাসু দাওয়াত মুস্তাজাবা, তিন শ্রেণীর মানুষের দোয়া কবুল করা হয়, প্রত্যাখ্যান করা হয় না। এরপরে বললেন দাওয়াতুস সাইম ওয়া দাওয়াতুল মাজলুম ওয়া দাওয়াতুল মুসাফির, যে তারা হলেন যে ব্যক্তি সিয়াম পালন করে সেই ব্যক্তির দোয়া, এরপর যে ব্যক্তি মাজলুম, নিপীড়িত, নিষ্পেষিত, সেই মাজলুম ব্যক্তির দোয়া আল্লাহ তাআলা কবুল করেন, এবং যে ব্যক্তি মুসাফির, সফররত অবস্থায় রয়েছে সেই ব্যক্তির দোয়াও আল্লাহ তাআলা কবুল করেন। তাহলে সিয়ামকারীদেরকে আল্লাহ তাআলা ভালোবাসেন, তাদের এই সিয়ামের বিনিময়ে আল্লাহ তাআলা তাদের দোয়াকে কবুল করেন এই মাসকে কেন্দ্র করে। এরপর সিয়াম পালনকারীদের আল্লাহ তাআলা প্রশংসা করেছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই বিষয়ে মহান রব্বুল আলামিন তিনি স্বয়ং বলেছেন সূরা আহজাবের 35 নং আয়াতে, ওয়াস-সাইমিনা ওয়াস-সাইমাত ওয়াল হাফিযিনা ফুরুজাহুম ওয়াল হাফিযাত ওয়ায-যাকিরিনা আল্লাহা কাসীরান ওয়ায-যাকিরাত আ'আদ্দাল্লাহু লাহুম মাগফিরাতাও ওয়া আজরান আযীমা। আল্লাহ তাআলা এই আয়াতে 10 শ্রেণীর মানুষের কথা উল্লেখ করেছেন। তার মধ্যে উল্লেখ করেছেন যে সকল নর নারী সিয়াম পালন করে এবং যারা তাদের লজ্জাস্থানকে হেফাজত করে এবং যারা আল্লাহ তাআলার বেশি বেশি জিকির করে, আল্লাহ তাআলা তাদের জন্য মহা ক্ষমা এবং মহান পুরস্কার প্রস্তুত করে রেখেছে। তাহলে এই আয়াতে সিয়াম পালনকারীদের আল্লাহ তাআলা প্রশংসা করেছেন, যে সকল নর নারী সিয়াম পালন করবে আল্লাহ তাআলা তাদের জন্য ক্ষমা এবং মহান পুরস্কার প্রস্তুত করে রেখেছে। বরং আল্লাহ তাআলা যে এদেরকে ভালোবাসেন সিয়াম পালনকারীদেরকে, এই ব্যাপারে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওয়াল্লাযী নাফসু মুহাম্মাদিন বিয়াদিহি লাখালুফু ফামি সাইম আতয়াবু ইনদাল্লাহি মিনার রিহি মিনাল মিস্ক। যে আল্লাহ তাআলার শপথ, যার হাতে আমার প্রাণ, সেই আল্লাহ তাআলার শপথ যে সিয়াম পালনকারী মুখের যে দুর্গন্ধ, এটা আল্লাহ তাআলার নিকট মিশকে আম্বরের চেয়ে বেশি ঘ্রাণ।
তো তাহলে এখান থেকে বোঝা যায় আল্লাহ তাআলা সিয়াম পালন কতটা ভালোবাসেন। অর্থাৎ এর মানে এই না যে কেউ বিরাস করবে না, মেসওয়াক করবে না, বরং অবশ্যই মেসওয়াক করতে হবে, বিরাস করতে হবে। এটা একটা বিশেষ বৈশিষ্ট্য, নবীগণের একটা বিশেষ সুন্নত। এই আমলটা আমাদেরকে করতে হবে রমজান মাসেও। এটা বিরাস করার কারণে, মেসওয়াক করার কারণে আমাদের সিয়াম ভঙ্গ হবে না, এবং এই বিরাস এবং মেসওয়াক করার কারণে যে মুখের দুর্গন্ধ দূর হয়ে যায়, এর মাধ্যমে এটা নয় যে আল্লাহ তাআলা যে পছন্দ করতেন সেটা দূর হয়ে গেল, এমনটা নয়, বরং এই বিরাস করলেও মেসওয়াক করলেও কিন্তু আমরা দীর্ঘক্ষণ না খেয়ে থাকলে পেট থেকে এবং দীর্ঘক্ষণ চুপ থাকলে পেট থেকে একটা দুর্গন্ধ বের হয়। এটাই হলো মূল উদ্দেশ্য। এর উদ্দেশ্য এই নয় যে কোনো ব্যক্তি বিরাস করবে না, মেসওয়াক করবে না। তো তাহলে আমরা এখান থেকে জানলাম যে আল্লাহ তাআলা সিয়াম পালনকারীদেরকে অত্যধিক পছন্দ করেন, ভালোবাসেন। এরপর এই সিয়াম পালন করার মাধ্যমে আল্লাহ তাআলা বান্দার যে সকল উত্তম পাথেয় রয়েছে পরকালীন, সেই উত্তম পাথেয় উপার্জন হয় এই সিয়াম পালন করার মাধ্যমে। মহান রব্বুল আলামিন বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। হে মুমিনগণ, তোমাদের উপর সিয়ামকে ফরজ করা হয়েছে যেভাবে তোমাদের পূর্ববর্তী উম্মতের উপর ফরজ করা হয়েছিল, যেন তোমরা মুত্তাকি হতে পারো। তাকওয়া বলা হয়, আলী বিন আবি তালিব রাদিয়াল্লাহু আনহু তিনি বলেছেন, হিয়াল খাউফু মিনাল জালিল ওয়াল আমালু বিত তানজিল ওয়াল কানাআতু বিল কলিল ওয়াল ইস্তি'দাদ লিয়াউমির রাহিল। তাকওয়া বলা হয় চারটি বিষয়ের সমন্বয়, আর তা হলো যে আল্লাহ তাআলাকে ভয় করা, এরপর আল্লাহ তাআলা যে কুরআন ওহী অবতীর্ণ করেছেন সেই কুরআন হাদিস অনুযায়ী আমল করা, এবং ওয়াল কানাআতু বিল কলিল, অল্পে তুষ্ট থাকা, এবং ওয়াল ইস্তি'দাদ লিয়াউমির রাহিল, পরকালের জন্য প্রস্তুতি গ্রহণ করা। তারা আল্লাহকে ভয় করা, কুরআন হাদিস অনুযায়ী আমল করা, এরপর অল্পে তুষ্ট থাকা, এরপর পরকালের জন্য প্রস্তুতি নেওয়া, এটার সমন্বয়কে বলা হয় তাকওয়া। আর এই তাকওয়া অর্জন হয় এই রমজান মাসে সিয়াম পালন করলে। কেননা এই সিয়াম পালনটা হলো মানুষের শারীরিক ইবাদতের সাথে সম্পর্কিত, এবং এর মাধ্যমে বান্দা অন্তত পক্ষে এতটুকু অনুভূতি তার মধ্যে হয় যে যারা না খেয়ে থাকে সেই সকল ব্যক্তিরা যে কতটা যন্ত্রণা সারা বছর অনুভব করে, সেই অনুভূতিটা অন্তত পক্ষে সিয়াম পালনকারীদের অনুভূত হয়। এই কারণে আলেমদেরকে যখন জিজ্ঞাসা করা হয়েছিল কোনো এক আলেমকে, লিমাযা শুরিআ as-সাওম, সিয়ামকে কেন বিধান করা হয়েছে, ইসলামে কেন সিয়ামের বিধান দেওয়া হয়েছে, তখন তিনি বললেন, লিয়াযুকাল গনিয়্যু আলামাল জু' ফালা ইয়ানসাল জা'i, যেন ধনী ব্যক্তিরা এই ক্ষুধার যে যন্ত্রণা এটা যেন তারা অনুভব করতে পারে এবং দরিদ্র মানুষকে যেন, অভুক্ত ব্যক্তিকে যেন তারা ভুলে না যায়।
এই কারণে সিয়ামের বিধান দেওয়া হয়েছে। অর্থাৎ এটাও তাকওয়ার একটা অংশ। যদি কোনো ব্যক্তি অপর মুসলিম ভাইয়ের যন্ত্রণায় পীড়ায় সেও যদি এই অনুভবটা তার মাঝে নিয়ে আসে, এটা তাকওয়ার অন্তর্ভুক্ত। এই তাকওয়াটা অর্জন হয় সিয়াম পালন করার মাধ্যমে। এরপর এই সিয়াম পালনের মাধ্যমে মানুষের যে প্রবৃত্তি রয়েছে, শাহওয়াত, এই প্রবৃত্তি, এই কুকামনা, এটাও দমন হয় এই সিয়াম পালন করার মাধ্যমে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইয়া মা'শারাশ শাবাব মান ইসতাতাআ মিনকুমুল বাআতা ফালিয়াতাযাওয়াজ ফাইন্নাহু আগাযযু লিল বাসার ওয়া আহসানু লিল ফারজ। হে যুব সমাজ, তোমাদের মাঝে যার সক্ষমতা আছে আর্থিক এবং শারীরিক, সে যেন বিবাহ বন্ধনে আবদ্ধ হয়, কেননা এটা তার চক্ষুকে অবনত রাখবে এবং সেই সাথে তার লজ্জাস্থানকে হেফাজত করবে। এরপরে বললেন, ফামান লাম ইয়াস্তাতি' ফাআলাইহি সাওম ফাইন্নাহু লাহু উইজা। তোমাদের মধ্যে কেউ যদি এই সক্ষমতা না রাখে, অর্থাৎ আর্থিকভাবে যদি কেউ বিবাহ করতে সক্ষম না হয়, তাহলে সে যেন সিয়াম পালন করে, তাহলে তার এই কুমন্ত্রণাটাকে সিয়াম দমন করবে। তাহলে মানুষের এই কুমন্ত্রণা এটা কিন্তু দমন হয় সিয়াম পালন করার মাধ্যমে। আর এটা যদি দমন হয় তাহলে বান্দা অবশ্যই অন্যায়, অশ্লীল, ফাহিশি কাজ থেকে বিরত থাকে। এই কারণে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আস-সালাওয়াতুল খামস ওয়াল জুমআ ইলাল জুমআ ওয়া রমাদান ইলা রমাদান মুকাফফিরাতুন লিমা বাইনাহুন ইযা জতুনিবাল কাবাইর। যে পাঁচ ওয়াক্ত সালাত থেকে নিয়ে এক সালাত থেকে নিয়ে আরেক সালাত পর্যন্ত, এক জুমা থেকে নিয়ে আরেক জুমা পর্যন্ত, এক রমজান থেকে নিয়ে আরেক রমজান পর্যন্ত, এক উমরা থেকে নিয়ে আরেক উমরা পর্যন্ত যে সকল পাপ হয়, সেই পাপগুলি আল্লাহ তাআলা ক্ষমা করে দেন যদি সে কবিরা গুনাহ থেকে বিরত থাকে। তাহলে এই সিয়ামের মাধ্যমে আমাদের প্রবৃত্তি দমন হবে, আর প্রবৃত্তি যদি দমন হয় আমাদের পাপ কমে যাবে, বরং পাপ ক্ষমা হবে, যেটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। এরপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলেছেন, ফিতনাতুর রাজুলি ফি আহলিহি ওয়া মালি ওয়া জারিহি তুকাফিরুহা আস-সালাতু ওয়াস-সিয়ামু ওয়াস-সাদাকা। যে বান্দা ফিতনায় পড়ে, বিভিন্ন অন্যায় কাজে জড়িত হয় পরিবারের কারণে, এরপর প্রতিবেশীর কারণে, এরপর সম্পদের কারণে, কিন্তু এই পাপ ক্ষমা হবে সালাত আদায় করার মাধ্যমে, সিয়াম পালন করার মাধ্যমে, আল্লাহর রাস্তায় সদকা করার মাধ্যমে। তাহলে এই হাদিস থেকে আমরা জানলাম পাপ ক্ষমা হবে সিয়াম পালন করার মাধ্যমে। এছাড়াও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান সামা রমাদানা ঈমানান ওয়া ইহতিসাবা গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি। যদি কোনো ব্যক্তি রমজান মাসে সিয়াম পালন করে ঈমান রেখে, ঈমান আনয়ন করা অবস্থায় সওয়াবের আশায়, তাহলে তার পূর্বের সকল গুনাহ আল্লাহ তাআলা ক্ষমা করে দিবেন। তাহলে পাপ আমাদের প্রবৃত্তি যেমন ভাবে দমন হয়, সুতরাং পাপও কমে আসে এবং পাপ আল্লাহ তাআলা ক্ষমা করে দেন এই সিয়াম পালন করার মাধ্যমে।
এরপর এই সিয়ামটা কিয়ামত দিবসে এই সিয়ামটা বান্দার প্রোটেক্ট হয়ে দাঁড়াবে তার হাতের ডান পাশ থেকে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইযা মাতাল ইনসান ওয়া উদিআ ফি কবরি ফাইন কানা মুমিনান কানাতিস সালাতু ইনদা রাসি ওয়া কানা সিয়ামু আন ইয়ামিনি ওয়া কানাতিজ যাকাতু আন শিমালি ওয়া কানা ফি'লুল খায়রাত মিনাস সাদাকাতি ওয়াস সিলাতি ওয়াল মা'রুফি ওয়াল ইহসান ইনদা রিজলাইহি। যে কোনো মুমিন ব্যক্তি যদি হয়, যদি মুমিন ব্যক্তিকে কবরস্থ করা হয়, তাহলে সালাত তার মাথার পাশে এসে অবস্থান নেয় এবং সিয়াম তার হাতের ডান পাশে অবস্থান নেয়, যাকাত আদায় করে থাকলে যাকাত তার হাতের বাম পাশে অবস্থান নেয়। অন্যান্য যে সকল ভালো আমল রয়েছে, আত্মীয়তার সম্পর্ক অটুট রাখা, ভালো কাজ করা, মানুষের প্রতি দয়া করা, এই সকল আমল তার পায়ের কাছে এসে অবস্থান নেয়। এরপর যখন শাস্তিদাতা ফেরেশতা তার মাথার কাছ থেকে আসতে যায়, তখন সালাত বলে, মা কিবালি মাদখাল, আমার পাশ থেকে প্রবেশ করার তোমার কোনো অধিকার নেই। সিয়াম ডান দিক থেকে বলে, মা কিবালি মাদখাল, আমার পাশ দিয়ে প্রবেশ করার তোমার কোনো অধিকার নেই। যাকাত বাম পাশ থেকে, অন্যান্য ভালো কাজ তার পায়ের কাছ থেকে তাকে প্রোটেক্ট প্রদান করে। তাহলে কবরে আমরা নিরাপত্তা পাবো এই সিয়াম পালন করার মাধ্যমে। এটা আমাদের বিরাট একটা পাওয়া। দুনিয়াতে আমাদের পাপ ক্ষমা হবে, এরপর পরকালে আল্লাহ তাআলা কবরের জীবন হলো আমাদের পরকালীন জীবনের প্রথম স্টেপ। এই স্টেপে যদি কেউ মুক্তি পায়, নাজাত পায়, তাহলে বাকি যে স্টেপগুলি রয়েছে সেগুলি তার জন্য সহজ হয়ে যাবে। আর এই স্তরে আমাদেরকে আল্লাহ তাআলা এই সিয়ামের মাধ্যমে সুরক্ষা প্রদান করবেন। সুতরাং অবশ্যই আমাদেরকে সিয়াম পালন করতে হবে। এরপর যখন এই কবর থেকে হাসরের ময়দানে যখন সবাইকে সমবেত করা হবে, সেই সময় এই সিয়াম আমার আপনার এবং সিয়াম পালনকারীদের সপক্ষে সুপারিশ করবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, الصيام والقرآن يشفعان للعبد يوم القيامة يقول الصيام أي ربي منعته الطعام بالنهار والشهوات فشفعني فيه ويقول القرآن منعته النوم بالليل فشفعني فيه فيشفعان। কিয়ামত দিবসে কোরআন এবং সিয়াম বান্দার সপক্ষে সুপারিশ করবে। সিয়াম বলবে, হে আল্লাহ, দিনের বেলায় স্ত্রী সহবাস এবং খাওয়া দাওয়া থেকে আমি তাকে বিরত রেখেছি, সুতরাং তুমি আমার সুপারিশ কবুল করো। কোরআন বলবে, হে আল্লাহ, আমি রাতের বেলায় তাকে ঘুমানো থেকে বাধা প্রদান করেছি, সে রাত জেগে কোরআন তেলাওয়াত করত, সুতরাং তুমি আমার সুপারিশ কবুল করো। ফাইশাফাআন, তাদের উভয়ের সুপারিশ কবুল করা হবে। সুতরাং এটা হবে আমাদের আরো বিরাট একটা পাওয়া, দুনিয়াতে পাপ ক্ষমার পাশাপাশি কবরের জীবনে প্রোটেক্ট, এরপর হাসরের ময়দানে আমাদের সপক্ষে সুপারিশ করবে, কথা বলবে এই সিয়াম এবং পবিত্র কোরআন। সুতরাং এটা আমাদের হবে সবচেয়ে বড় একটা পাওয়া। এরপর সুতরাং যে ব্যক্তির সপক্ষে সুপারিশ করবে তার আমল, সেই ব্যক্তির ঠিকানা হবে জান্নাত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
বলেছেন, ইন্না ফিল জান্নাতি গুরফা তুরা যুহুরুহা মিন বুতুনিহা ওয়া বুতুনুহা মিন যুহুরিহা ফাকামা আ'রাবি ফাকালা ইয়া রাসূলুল্লাহ লিমান হিয়া। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, জান্নাতে এমন প্রাসাদ রয়েছে যেই প্রাসাদ ভিতর থেকে বাহিরে দেখা যায়, বাহির থেকে ভিতরে দেখা যায়। এরপর তখন তিনি জিজ্ঞাসা, একজন গ্রাম্য সাহাবী দাঁড়িয়ে বললেন, আল্লাহ রাসূল, এমন প্রাসাদ কাদের জন্য? তখন তিনি বললেন, লিমান আতাবাল কালাম ওয়া আতআমা তাআম ওয়া আদামা সিয়াম ওয়া সাল্লা বিল-লাইল ওয়ান নাসু নিয়াম। চার শ্রেণীর ব্যক্তির জন্য এই প্রাসাদ, এই জান্নাত, যারা উত্তম কথা বলে মানুষের সাথে, এরপর মানুষকে খাবার খাওয়ায়, এরপর সিয়াম পালন করে যথাযথভাবে এবং রাত জেগে তাহাজ্জুদের সালাত আদায় করে। এই চারটি বৈশিষ্ট্য যে সকল ব্যক্তিদের, তাদের জন্য হলো এই জান্নাত। তাহলে যারা সিয়াম পালন করবে তাদের ঠিকানা হবে জান্নাত। এরপর আমরা এর পূর্বে আরো অসংখ্য অগণিত ফজিলত আমরা সিয়াম পালন সম্পর্কে জানলাম। সুতরাং এই রমজান মাসে কোনো ব্যক্তি সিয়াম পালন করা থেকে বিরত থাকবেন না। প্রত্যেকের যত অজুহাত আছে, ডিউটি থাকুক যাই থাকুক, অবশ্যই আমাদেরকে এই সকল ওজোর আপত্তি আল্লাহ তাআলা জানেন, আমাদেরকে যে সক্ষমতা দিয়ে সৃষ্টি করেছেন যে এই 12 ঘন্টা 14 ঘন্টা না খেয়ে থাকা, এটা আমাদের শারীরিকভাবে প্রভাব ফেলবে না, বরং ইনশাআল্লাহ কোনো এক সপ্তাহে যদি সম্ভব হয় এই শারীরিক যে উপকারিতা রয়েছে সিয়ামের উপর, সেই বিষয়ে ইনশাআল্লাহ আলোচনা করার চেষ্টা করব। সুতরাং এটাতে আমাদের দুনিয়াবিও কোনো ক্ষতি নেই, বরং দুনিয়াবি কল্যাণ রয়েছে। সারা বছর আপনারা যে দেখেন যে সকল কোম্পানিতে যে সকল মেশিনের কাজ করা হয়, সেই সকল মেশিন কয়েক বছর পর পর চেঞ্জ করতে হয়। আমাদের বডিতেও আল্লাহ তাআলা যে সকল মেশিন বসিয়েছেন, আমাদের এগুলিও কিন্তু পরিবর্তনের প্রয়োজন রয়েছে। এগুলি সারা বছর আমরা যদি খাবার প্রবেশ করাই আর এইভাবে একসময় ড্যামেজ হয়ে যাবে, অনেকের কিডনি অকেজো হয়ে যায়, অনেকের রক্ত চলাচল বন্ধ হয়ে যায়। এগুলির পিছনে আল্লাহ তাআলা কারণ জানেন, কারণ জেনে সেভাবেই কিন্তু আমাদেরকে সালাতের বিধান দিয়েছেন। আমরা আপ ডাউন করি, ব্যায়াম করি, এরপর আমাদেরকে সিয়ামের বিধান দিয়েছেন যেন আমাদের এই সকল অঙ্গ প্রত্যঙ্গ যেন বিশ্রাম পায়, যেন আবার সতেজ হয়। সুতরাং আল্লাহ তাআলা জেনে শুনে বুঝে শুনে আমাদের কল্যাণার্থে এই সকল বিধানকে সাজিয়েছেন, বিভিন্ন মৌসুমে বিভিন্ন বিধান দিয়েছেন। সুতরাং আমাদেরকে আল্লাহ তাআলা যে নিজেদেরকে বড় ডাক্তার মনে করা যাবে না, বড় বিজ্ঞানী মনে করা যাবে না, বরং আল্লাহ তাআলা বুঝে শুনে হাকিম হিসেবে আল্লাহ তাআলা আমাদেরকে এই সকল বিধান দিয়েছেন দুনিয়াবি এবং পরকালীন কল্যাণার্থে। সুতরাং আল্লাহ তাআলা যেন আমাদের সবাইকে এই সিয়াম পালন করার মাধ্যমে ইহকালীন পরকালীন মুক্তি অর্জন করার মাধ্যমে জান্নাতুল ফিরদাউসের অধিবাসী হওয়ার তৌফিক দান করেন। আমিন। আকুলু কাওলি হাযা ওয়াস্তাগফিরুল্লাহ লি ওয়া লাকুম ওয়া লিসাইরিল মুসলিমিন।